আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চেন দিয়ে সালোয়ার মুহুরি কিভাবে সেলাই করব তা আজকের এই ভিডিওটিতে আমি দেখিয়ে দেব। এখানে নর্মালি একটি সালোয়ার কাটিং করে নিয়েছি, আপনার প্যান্ট সালোয়ারও নিতে পারেন। অনেকেই ফিটিং সালোয়ার পরতে চান, তারা এভাবে চেন দিয়ে সালোয়ারটি তৈরি করে নিতে পারেন। তো সালোয়ারের মুহুরি দুই ভাঁজ করা অবস্থায় 6 ইঞ্চি রয়েছে, সেলাই করার পরে 4 ইঞ্চি হবে। মুহুরি থেকে 6.5 ইঞ্চিতে টিকিন দিয়ে নিয়েছি, বন্ধ দিকেও 6.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। 6.5 ইঞ্চিতে মুহুরি 7 ইঞ্চি আছে, সেলাই করার পরে 6 ইঞ্চি হবে। বন্ধ দিকটা মুহুরি থেকে 6 ইঞ্চি পর্যন্ত কাট দিয়ে নিচ্ছি। এখানে ছোট সাইজের চেন নিয়েছি আর একটি পট্টির কাপড় নিয়েছি। পট্টির কাপড়টি 3 ইঞ্চি চওড়া ও 9 ইঞ্চি লম্বা। পট্টির তিনটি সাইডে আমি ফুল করে সেলাই করে নিব। সালোয়ারের কাটা অংশের সমান করে পট্টিটি কাট দিয়ে নিই। সালোয়ারের সোজা পাটের ওপর পট্টিটি উল্টাভাবে বসিয়ে এ সাইড দিয়ে সেলাই করে নিব। মাঝ বরাবর করে কাট দিয়ে নিই। কাটটি এমনভাবে দেব যাতে সেলাইটি না কাটে। পট্টিটা উল্টিয়ে উল্টা পাশে নিয়ে যাই।
হাত দিয়ে ভালোভাবে প্রেস করে নিব বা ইস্ত্রি করে নিতে পারেন। এখন চেনটি নিয়েছি। আপনার চেন ইউজ করার আগে ভালোভাবে চেনটি বারবার খুলে নেবেন, এতে বোঝা যাবে চেনটি ভালো রয়েছে কিনা। চেনের ওপন সাইড মুহুরির নিচ দিকে রাখবো, এরপর সালোয়ারের নিচে রেখে পট্টির সাইড দিয়ে সেলাই করে নেব। চেনের এক্সট্রা অংশটা কেটে নিচ্ছি। এখন মুহূর্তে পট্টি সেলাই করার জন্য 2 ইঞ্চি চওড়া ও 16 ইঞ্চি লম্বা একটি কাপড় নিয়েছি। কাপড়টির একটি সাইড ফোল্ড করে সেলাই করে নিব। মুহুরির সোজা পার্টের উপর এভাবে রেখে সাইড দিয়ে সেলাই করে নিই। চেনটি খোলা রাখবো। মিডলে 1.5 ইঞ্চির মতো এক্সট্রা কাপড় রেখে পট্টিটি সেলাই করব। মাঝের কাপড়টি সমান করে রেখে কেটে নিচ্ছি। পট্টিটি উল্টিয়ে উল্টা পাশে নিয়ে এর সাইড দিয়ে সেলাই করে নিব। চেনের সাইডের এক্সট্রা কাপড়টি ফোল্ড করে সেলাই করে নিই। অপর সাইডটি এক্সট্রা কাপড়টি ফোল্ড করে সেলাই করে এর সাইড দিয়ে সেলাই করে নিব।
এখন মুহুরিটি দুই ভাঁজ করে নিই। মুহুরি 4 ইঞ্চি রাখছি এবং উপরের দিকে 6 ইঞ্চি রেখে সাইডটি সেলাই করে নিই। তো আজ দেখে নিলেন কিভাবে আমি সালোয়ারের মুহুরিতে চেন সেলাই করে নিয়েছি। যারা ফিটিং প্যান্ট সালোয়ার বা নর্মাল সালোয়ার পরতে চান তারা এভাবে মুহুরিতে চেন দিয়ে সালোয়ারটি তৈরি করে নিতে পারেন। তো আজ এই পর্যন্তই। Thank you for watching. আল্লাহ হাফেজ।